হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে কি বলতো, ভিডিওটা না আজকে অনেকটাই বড় হয়ে গেছিলো, এই জন্য না আমি দুটো পার্ট করে দিয়েছি, বুঝলে? নাহলে না অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, আর দেখবো অত বড় ভিডিও দেখতেও ভালো লাগে না, বোরিং হয়ে যাবে, এই জন্য দুটো পার্ট করে দিয়েছি। তো এদিকে স্নান করা হয়ে গেছে, তারপর এদিকে দেখো কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর এই যে সকালবেলায় ইগুলো ধুয়ে দিয়েছিলাম, ওই যে জিরাগুলো, তো সেইগুলোই এখন আবার সরিয়ে রাখলাম, যেহেতু ওখানে ছাওয়া পড়ছিল তো কাপড়ের এসে, এই জন্য সরিয়ে এপাশে রেখে দিলাম।
ফ্রিজ দিয়ে মাংস বার করে না রাখলে আগের থেকে বরফ ছাড়বে না, তো বরফ ছাড়বে, তারপরে হলো মাংস তুলবে।
আর এদিকে ভাত খেতে বসে পড়েছি, আর জানলার উপরে বসে ভাত খাচ্ছি। তার কারণ কি বলতো, জানলা থেকে না বেশ ভালো রোদ্দুর আসে, তো এই জন্য বেশ, আর শীতকাল দেবে রোদ্রে বসে ভাত খেতে বেশ ভালো লাগে। আর কালকের একটু পোলাও ছিল, আর ও যে আজকে সকালে ভাত ভেজেছিলাম, তো তোমাদের দেখালাম, আগের ভিডিওতে আছে দেখবে, আগের দিনের ভিডিওতে। তো সেই অল্প একটু রয়েছে ভাত ভাজা, তো সেই ভাত ভাজা আর পোলাও দুই পাত মিক্সড করে তারপরে হলো খাচ্ছি। বড় খাঁচাটা ঠিক করছে, তার কারণ হলো এই খাঁচার মধ্যে বদ্যি পাখি রাখবে। ঠিক করছে মানে কি, এটা নতুনই খাঁচা, বদ্দাকে এক বন্ধু গিফট করেছে। তো ওই খাঁচার উপরে পেলাই লাগাচ্ছে, এই মানে খাঁচার নিচে পেলাই লাগাচ্ছে আর উপরে টিন দিচ্ছে, নাহলে বৃষ্টি আসলে তো পাখির গায়ে জল পড়বে, এর জন্য। আর বদ্দা আর বদ্দার দুই বন্ধু তিনজনে মিলে খাঁচাটা ঠিক করছে। তো ঠিক করা হলে তারপরে এই পাখিগুলো বড় খাঁচাটার মধ্যে রাখবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দোকানে গিয়েছিলাম, আলু, পেঁয়াজ আর এই যে মিঠা আতর আর হলো বিরিয়ানির মশলা এনেছি। আজকে বিরিয়ানি রান্না করব। তো ওইদিকে জল চলে এসছে, দাঁড়া প্যান পরিয়ে দিচ্ছি। তো বাসন টাসন মাজবো, তারপরে হলো মাংসটা ধোবো, তারপরে বিরিয়ানি রান্না করবো। আর এই নতুন আলু না এত বালি বালি না, নতুন আলুটা ধুয়ে ধোবো একবারে। খাওয়ার জল ভরবো। আর এই দেখো আমার শুন্টুমাটা কোথায়, দেখি দেখি, ওই যে ওকে আজকে দিদিমণি খুব মেরেছে, পড়তে চায় না তো কি করবে। এই মিঠা আতর বাবা, এবার কিন্তু মারবো, দেখেছো দেখেছো? তো এই মতন বাজার করতে গেছিলাম মোড়ের মাথায় গিয়ে, 5টার সময় একবার গিয়েছিলাম, তখন দেখি কি দোকান বসেন, মানে দোকান বসেনি। তারপরে বাড়ি এসে লাইভে বসলাম, লাইভ থেকে উঠে লাইভ শেষ করে উঠে তারপরে আবার দোকানে গেলাম, দোকান থেকে। আর জানো না মুদি দোকান থেকে রসুনের এত দাম, আলু নিল 18 টাকা কেজি, আর পেঁয়াজ নিল 20 টাকা, হ্যাঁ হ্যাঁ 40 টাকা কেজি নিয়েছে পেঁয়াজ, 250 টাকা, হ্যাঁ 520, 40 টাকা কেজি নিছে। আর রসুন ছিল 400 টাকা কেজি। বাবা, তা আমি আর রসুন আনিনি, ঘরে অল্প একটু আছে। খিদে পেয়েছে? দাঁড়াও কথা বলছি না, কথা। আচ্ছা বিরিয়ানি খাবা? ওর মেয়ে বলছে বিরিয়ানি খাবো। তো বাড়িতে একটুখানি আছে, তো ওই দিয়ে রান্না করবো। আর বনিকে বলেছি, রূপমকে বলেছি।
এদিকে আলু, পেঁয়াজ, তারপরে রসুন সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটতে গেলে না জানো না মানে কি বলবো, এমনি সময় চোখে জল আসে না, কিন্তু পেঁয়াজ কাটতে গেলে অটোমেটিক জল চলে আসে। পেঁয়াজ মানে আমি কাটতেই পারি না, এত কষ্ট হয় না কাটতে। তাও কি করি বলো তো, পেঁয়াজ কেটে অনেকক্ষণ জলে দিয়ে রাখি, তারপরে হলো কাটি, তাহলে আর চোখটা পোড়ায় না অনেকক্ষণ জলে দিতে। দেখো দুফালি করেছি তাতেই এত চোখ পোড়াচ্ছে। তো এদিকে পেঁয়াজ রসুনগুলো সব কাটা হবে, তারপরে মাংসটা ধোবো, কতগুলো এঁটো থালা বাসন রয়েছে সেগুলো মাজবো। তারপর হলো খাওয়ার জলের মানে খাওয়ার জলের বোতল ভরা হয়নি, তো সেগুলো ভরে তারপরে চলে আসবো রান্নাঘরে। আর আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে, আর সেটা কি তোমাদের বলে দিই, তো সেটা হলো বিরিয়ানি রান্না করবো আজকে। বিরিয়ানি আর ফ্রাইড রাইস দুটো পাশাপাশি যদি রাখে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কোনটা পছন্দ করো, তো আমি বলবো আমি ফ্রাইড রাইস পছন্দ করি। আমার বিরিয়ানিটা অতটা ভালো লাগে না খেতে, কিন্তু আমার ছেলে আর তোমাদের দাদা ভাই ওরা আবার বিরিয়ানিটা পছন্দ করে। যে ফ্রাইড রাইসের সবজি দেয় তো এই জন্য ওরা সবজি খায় না, তো এই জন্য ফ্রাইড রাইসটা অতটা ভালো খায় না। কিন্তু আমার না, আমার ফ্রাইড রাইসটা খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি করে ফ্রাইড রাইস করবে, আমার খেতে খুব ভালো লাগে।
এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে, আর এই যে আলুও ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ দুফালি করে তারপর ধুয়ে নিয়েছি। তো এখন কাটবো। আর এই যে টমেটো দুটো কাটতে হবে, আর পেঁয়াজ রসুন কাটা, এই পেঁয়াজ বলছি রসুন আদা কাটা হয়ে গেছে, তো নিচে রয়েছে। তো এখন না এই আলু আর এই যে এখানে ডিম আছে সিদ্ধ করে নেবো। আলুটা ওই হালকা সিদ্ধ করে নেবো। হালকা মানে কি তোমরা তো জানো কতদূর কতদূর লাগে সিদ্ধ করতে, ওই 100%-এর মধ্যে 70% সিদ্ধ করে নেবো। আর তোমাদের আরেকটা কথা বলা হয়নি, আমার পাশের বাড়ি এক ননদ, তাকেও নেমন্তন্ন করেছি।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো,
এই ডেস্কির মধ্যে চাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে মাংসের মধ্যে যা যা লাগে সব দিয়ে দিয়েছি।
এক টুকরো আশা যে
টমেটো দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা পেঁয়াজ মানে কি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা পেঁয়াজ, তো যাই হোক লবণ দিয়েছি, তারপরে দিলাম সাদা তেল, বিরিয়ানির মশলা দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ি দিয়েছি, আর ভিনিগার দিয়েছি। আমার কাছে টক দই নেই তো এই জন্য আমি ভিনিগার দিয়েছি। আর হলুদ দেবো না করে, তো কী যেন কী আর মন হলো কী জানি কী ভাবতে ভাবতে না কী কী যেন হট করে না হলুদ দিয়ে ফেলেছি। দেওয়ার পর আমার মনে পড়েছে যে মাংসতে তো হলুদ দেবো না, তো এখান থেকে না খুঁচে খুঁচে তুলেছি হলুদ, তাও এই দেখো রয়েছে। মাংস মানে হলুদ দেয় না, তো কী মন হলো কী ভাবতে ভাবতে দিয়ে ফেললাম, যাই না। তো যাই হোক কী আর করা যাবে। আর এখানে যে আদা জিরে আর হলো রসুন বেটে রেখেছি, তো এখন এই মাংসের মধ্যে দেবো, দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে, ভাবনার নীল আকাশে কল্পনা।
এদিকে আমি ময়দা মাখছি। তোমার দাদাভাই কাজের থেকে বাড়ি এসে আমাকে বললো কি একটু রোল করো, আমার প্রচণ্ড খিদা পেয়েছে। তো এদিকে দেখো জল গরম বসিয়েছি, তোমার দাদাভাইকে স্নান মানে তোমার দাদাভাই স্নান করবে। তো ছেলেকে আমি আবার ডাক দিলাম, বাবু এই গ্যাসটা ফাঁকা আছে তো তুই আলুটা ভাজ, নাহলে অনেকটা দেরি হবে। কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো বুঝলে, তাও কিন্তু ঘড়ির টাইমটা আমার মনে নেই, কিন্তু এইটুকু আমার মনে আছে, কারণ পরে এডিট করছি তো ঘড়ির টাইমটা মনে নেই, কিন্তু এইটুকু আমার মনে আছে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে এই রূপমকে বলেছি, বনিকে বলেছি, আমাদের পাশের বাড়ির একটা মেয়ে ওকে বলেছি, ছোটো মানুষ তো যে অনেক রাত তো করে খেতে দেবো, তো এই জন্য ছেলেকে বললাম কি গ্যাসটা যখন ফাঁকা আছে তুই আলুটা ভাজ, তো তোর আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দাদাভাইকে রোল করে দেবো, তারপর হলো মাংসটা রান্না করব। তো আলুটা ভাজা হয়ে গেছিলো, তো আমার ময়দাটা ওদিকে মাখা কমপ্লিট হয়নি বলে তার ছেলে আবার বলে কি তাহলে মাংসটাও কড়াইতে দিয়ে দিই। তাই আমি বললাম কি ঠিক আছে দে মাংসটা কষা। আর এদিকে জল গরম হয়ে গেছে, তো জলটা দিয়ে এসে তো এই যে আমি রোল ভাজছি, তো রোল ভাজা হয়ে গেলে তারপর হলো আমি রান্না করব।
কেমন হয়েছে তোরা বল খেয়ে?
ভালো।
ভালো লাগছে? এই সেই সত্যি কথা বলতো,
হেব্বি হয়েছে। আমি পুরো এখন ফুড ব্লগারদের মতো বলবো।
একটু খা,
তো এখানে রাইসটা খুব ঝুরঝুরে হয়েছে, রাইসটা ভালো।
তুই নে, ঝুরঝুরে আছে। এই যে আমার মাম্পু সোনাটা খাচ্ছে, আমাকে বলছে মা খাইয়ে দাও। আমি দিচ্ছি বাবা খাইয়ে।
মাংস ধরলেই পড়ে যাচ্ছে, কিন্তু গরম।
নুনটা নুনটা লাগবে গো।
হ্যাঁ
না, নুনটা নুনটা লাগবে বিরিয়ানি।
এদিকে আলুটা দেখো, লবণ কম হয়েছে।
নুনটা লাগবে না, লবণ দিলে তো নুনটাই লাগে। নুন দেয় না বাবা।
আলুটা দেখো, আলুটা দেখো, ধরলেই ভেঙে যাচ্ছে, ধরলেই।
নুনটা নুনটা লাগবে।
ভালো আছে তো?
এবার দিল।
কেমন হয়েছে তাই বল। বুনু একটু নুন দে।
আরে ভালোই হয়েছে, মোটামুটি মোটামুটি ভালোই হয়েছে।
দাঁড়াও, আমার মাস্টার বাইট বানিয়ে নি।
দাঁড়াও,
পেঁয়াজ হলে ভালো হতো।
পেঁয়াজ দে তো মোটাকে।
এই যে।
বেলুন খেলাম।
ভালো হয়েছে?
সবাই এরকম করে।
নুনটা মনে হয় একটু কম হয়েছে, এই জন্য ঈশা আবার নুন দিচ্ছি। একটু কম হয়েছে না?
সবাই এরকম কর।
কি বলতো, নুনটা একটু কম দিচ্ছি, যদি নুন বেশি হলে তো খাওয়া যেত না, এই জন্য একটু কম আছে, কোনো অসুবিধা নেই। আর এই দেখো আরো রয়েছে, এই যে।
ডিম খা।
খাবো খাবো খাবো
হ্যাঁ তুমি খাও, আরো খাবে তো খেয়ে নাও। দেখো আমার মেয়ে খাচ্ছেই না, দুই এক গাল খাচ্ছে।
তুমি খাই দাও।
তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই টাটা কর, টাটা।
এটা।